সাপ্তাহিক ইজতেমার সভার সভাপতি সাহেব, সামনে বসে থাকা দ্বীনি মুসাল্লি, প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, তারই আমরা প্রশংসা করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ ও সালাম নাজিল হোক, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজকের সাপ্তাহিক ইজতেমায় আলোচনার বিষয় হচ্ছে দুনিয়াকে মহাব্বত করা, দুনিয়াকে ভালোবাসা করা সম্পর্কে। আসলেই মানুষ দুনিয়া নিয়ে ব্যতিব্যস্ত। এই দুনিয়া সম্পর্কে আজকে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। মানুষের বয়স বৃদ্ধি হলে তারপরও তার দুইটি জিনিস কমে না। তার একটি হচ্ছে তার বয়স আরও চাই, কারো 50 বছর হলে আরও চাই যে আমি 50 বছর পৃথিবীতে জীবনযাপন করি। আর একটা মানুষের লোভ লালসা থাকে, সেটা হচ্ছে টাকা পয়সা। অর্থাৎ মানুষ বৃদ্ধি হয়ে গেলে, বয়স হয়ে গেলে কিন্তু দুইটি জিনিসের আশা লালসা কমে না। তার একটি হচ্ছে যে তার বয়স, মনে করেন আপনার 60 বছর বয়স, 60 বছর আপনি মারা যাবেন, আপনি আরও চাইছেন যে আমার বয়স আরও বেশি হোক, মানে 60-এর ঊর্ধ্বে হোক, আরও বেশি চাইছেন। মানে কেউ পৃথিবী থেকে চলে যেতে চায় না, মানে পৃথিবীতে জীবনযাপন করতে চায় চিরস্থায়ী, কিন্তু ইহকালটা চিরস্থায়ী নয়, আখিরাত হচ্ছে চিরস্থায়ী। অতএব আমরা দুনিয়াতে অল্প কিছুক্ষণের জন্য এসেছি, এ দুনিয়া ছেড়ে আমরা পরকাল চলে যাব, কেউ পৃথিবীতে থাকবে না। তারপরে আর একটা জিনিস থাকে পয়সা, টাকা। এই টাকা পয়সার লোভ মানুষের থাকে, যতক্ষণ পর্যন্ত কি থাকে, টাকার লোভ থাকে। বয়স হয়ে গেল আর শরীর চলে না, তারপরও টাকার প্রয়োজন। ও জানছে যে আমার পৃথিবী থেকে হয়তো বিদায় নেব, আর জীবনযাপন পৃথিবীতে করব না, তারপরও চাইছে যে আমার টাকা বেশি হোক, আমার বয়স বেশি হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বাল তুফিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা এই পৃথিবীকে অগ্রাধিকার দিয়েছো, কিন্তু আখিরাত উত্তম ও চিরস্থায়ী। তোমরা এই পৃথিবীটাকে কি দিয়েছো, প্রাধান্য দিয়েছো, যে আমরা এই দুনিয়াতে চিরস্থায়ী থাকবো, আমরা মারা যাব না, এখান থেকে থাকবো আমরা পরকাল, যে আমরা পৃথিবীতে চিরস্থায়ী থাকব। কেউ পৃথিবী থেকে যেতে চায় না, মরণের স্বাদ কেউ গ্রহণ করতে চায় না, সবাই মরণ থেকে পালাতে চায়। কেউ কি এমন আছে যে আমার মরণ হোক 20 বছরে 30 বছরে? কেউ চায় না। সকলে চায় যে আমার বয়স বেশি হোক এবং আমার যাতে মৃত্যু না হোক, সকলেই মরণ থেকে পালাতে চায়। কিন্তু যখন যার সময় চলে আসে তখন ইহকাল থেকে চলে যেতে হয় পরকালে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। তোমাদের ধন সম্পদ টাকা পয়সা তোমাদেরকে আত্মভোলা করে রেখেছে। তোমাদের সম্পদ টাকা পয়সা তোমাদেরকে দুনিয়া থেকে আখরাত থেকে কি করে রেখেছে? ভুলিয়ে রেখেছে। আল্লাহ স্মরণ থেকে ভুলিয়ে রেখেছে। আল্লাহকে তোমরা ডাকছো না, কাজে কামে ব্যস্ত থাকছো, আরও যাবতীয় কাজকর্ম আপনারা করছেন। তো এই ধন সম্পদ টাকা পয়সা কিসে ভুলিয়ে রেখেছে? এই টাকা পয়সা ধন সম্পদ ভুলিয়ে রেখেছে আল্লাহর ইবাদত থেকে, পরকালকে ভুলিয়ে রেখেছে। আর এই ধন সম্পদ টাকা পয়সার পিছনে ছুটতে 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 আমাদের জীবনটা এভাবে শেষ হয়ে যায়, কোনোদিন আল্লাহর ইবাদত করতে পারলাম না। কতদিন পর্যন্ত মানুষ ধন দৌলত টাকা পয়সা ইনকাম করবো? কতদিন পর্যন্ত? হাত্তা জুরতুমুল মাকাবির, যতদিন পর্যন্ত কবর না দেখেছে। মনে করেন আপনার 10,000 বেতন, 50,000 বেতন, আপনার 50,000 বেতন হচ্ছে না, আরও 50,000 বাড়ালো, 1 লাখ হলো। এরপর আরও বলছেন যে আরও যাতে আমার সম্পদ কী হয় বেশি হয়, আরও যাতে আমার বেতন বেশি হয়, আমার যাতে টাকা পয়সা আরও বেশি হয়। আপনাকে যদি গোটা পৃথিবীটা লিখে দেওয়া হয়, তারপর আপনি বলবেন যে আর একটা পৃথিবী যাতে আমাকে লিখে দেওয়া হয়। কেউ চাইবে যে আমার 10,000 হলো তো থাকে, যাবে? চাইবে না, কেউ চাইবে না। সকলেই চাইছে যে আমার বেতন, আমার টাকা পয়সা আরও বেশি হোক, বৃদ্ধি হোক। তারপরে সে বলবে যে আর একটা পৃথিবী আমাকে লিখে দেওয়া হয়। তাকে যদি আর একটা পৃথিবী লিখে দেওয়া হয়, সে আবার বলে যে আর একটা পৃথিবী যাতে আর একটা লিখে দেওয়া হয়। মানে ধন সম্পদের পিছনে মানুষ ছুটবে কতদিন পর্যন্ত? হাত্তা জুরতুমুল মাকাবির, যখন আদম সন্তানকে এই 3 খাবল মাটি দিয়ে দিবে তখন আদম সন্তানের পেট ভরবে, তার আগে কিন্তু আদম সন্তানের পেট ভরবে না। দেখেন পৃথিবীতে আজকে ছুটছে শুধু টাকা সম্পদ, টাকা পয়সার পিছনে মানুষ ইবাদত করে না। আর মানুষ যে ইনকাম করছে হালাল না হারাম, জায়েজ কি না জায়েজ, এটা দেখার বিষয় নয়। টাকা ইনকাম করতে হবে, সুদ করে হোক আর বাটপারি করে হোক, যে করে হোক টাকা ইনকাম করতে হবে। আল্লাহর ইবাদত পরে দেখা যাবে। আর এই আল্লাহর ইবাদত কোনোদিন করতে পারল না, টাকা পয়সা ধন সম্পদের পিছনে ছুটলো, এভাবে 60-70 বছর জীবনযাপন চললো, শেষ পর্যন্ত এভাবে সে মারা গেল, কিছু ইবাদত করতে পারলো না। তাহলে আদম সন্তানের সেই দিনই তার পেটটা ভরে যাবে, সেদিন সে ক্ষান্ত হবে যেদিন সে কবরে যাবে, যেদিন তাকে মাটি দিয়ে দাফন করে দেওয়া হবে, সেদিন আদম সন্তানের পেট ভরবে, তার আগে আদম সন্তানের পেট ভরবে না। এবার একটু আসি আমরা হাদিসের দৃষ্টিতে বিষয়টাকে ক্লিয়ার করার জন্য।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নি'মাতানে মাগবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস আস-সিহাত ওয়াল ফারাগ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি নিয়ামতের সদ্ব্যবহারের কারণে অধিকাংশ মানুষ ধোকার মধ্যে রয়েছে। বেশিরভাগ মানুষ কিসের মধ্যে রয়েছে? ধোকার মধ্যে রয়েছে, দুইটি নিয়ামতের সদ্ব্যবহারের কারণে। আসলে এই দুইটি নিয়ামতকে মানুষ সঠিকভাবে ব্যবহার করতে পারেনি। তার একটি হচ্ছে আসিহা, সুস্থ শরীর। সুস্থ শরীর, এই সুস্থ শরীর আছে আপনার, মনে করেন যে আপনি সুস্থ শরীর নিয়ে বলছেন যে এখন কি ইবাদত করবো আল্লাহর, অনেক বয়স পড়ে আছে, কয় না ভাই? অনেক মানুষ কয় না যে এখন ইবাদত কী করবো, এখানে মেলে বয়স, কিন্তু দাড়ি বের হয়নি, চুল টুল পাকবে, লাঠি টাঠি হাতে ধরবো, তখন সলাত আদায় করবো, তখন আল্লাহর ইবাদত করবো, এখন করা লাগবে না। তো আসিহা, এই যে সুস্থ শরীরটা পেল, আর সে বাহানা করলো যে আমরা পরবর্তীতে ইবাদত করব। হতে পারে সে যুবক অবস্থায় দাড়ি গজালো না, চুল পাকলো, তার আগে মারা গেল। ও চেয়েছিল যে আমি ইবাদত করব, কিন্তু সে মারা গেল, এখন কী লাভ হলো? কিছু লাভ হলো না। তো আসিহা, এই সুস্থ শরীরকে কাজে লাগাতে হবে। এখন আপনার কাছে আলোচনা করা হলো যে আপনি সুস্থ শরীর কাজে লাগাবেন, টাল বাহানা না করে যে সলাৎ পরে আদায় করব বা পরবর্তীতে আদায় করব, এখন সময় হয়নি। হতে পারে আপনার জীবন থেকে আজকে চলে যেতে পারেন, হতে পারে আজকে আপনি পৃথিবী থেকে বিদায় নিতে পারেন। তো এই যে সুস্থ শরীরকে আপনি কাজে লাগালেন না, সুস্থ শরীর আল্লাহর ইবাদতে লাগালেন না, সুস্থ শরীর পেয়ে দাওয়াতে মজলিসে বসতে পারলেন না, ইজতেমাতে বসতে পারলেন না। আপনি মনে করছেন যে আমরা ইজতেমাতে বসবো, কখন বসবো, বসবো কোনো একদিন, এভাবে দেখবেন আপনি কোনো দিন বসতে পারবেন না, পৃথিবী থেকে বিদায় নিয়ে নিলেন। তার মানে এই সুস্থ শরীরের সেই দিন কদর করতে পারবে, সুস্থ শরীরের সেই দিন কদর করতে পারবে, তাকে কি করবে? দূরে ঠেলে দিবে, দূরে সরিয়ে দিবে। কিসের কারণে? অসুস্থতার কারণে। আপনি বিছানে পড়ে গেলেন, বিছানে পায়খানা করেছেন, বিছানে পেশাব করছেন, এখন পরিষ্কার কে করবে? আপনার স্ত্রী পরিষ্কার করবে। তো আপনার স্ত্রী যেদিন আপনার কাছ থেকে দূরে চলে যাবে, আপনার পরিবার লোক যখন আপনার কাছ থেকে দূরে চলে যাবে, সেদিন আপনি বুঝতে পারবেন যে সুস্থ শরীরের কত বড় নিয়ামত রয়েছে, সুস্থতার কত দাম রয়েছে। আসলে আমরা চলাফেরা করছি, আমরা সুস্থ শরীরের দাম দিই। যেদিন হসপিটালে ভর্তি থাকবেন, অসুখে থাকবেন, সেদিন বুঝতে পারবেন যে সুস্থ শরীরের দাম কত, এই সুস্থ শরীরের মূল্যায়ন কত। আলেম উলামাগণ বলেছিল সলাত আদায় করো, এখন হসপিটালের বেডে আমি শুয়ে আছি, না আল্লাহর ইবাদত করতে পারছি, না চলতে পারছি, না পেশাব পায়খানা করতে পারছি। সেদিন বুঝতে পারবেন সুস্থ শরীরের কত মূল্যায়ন রয়েছে।
ওয়াল ফারাগ, অবসর সময়, অবসর সময়কে কি লাগাবেন? কাজে লাগাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীকে বলছেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখনই অবসর পাবেন, আপনার পরিবার থেকে, কাজ থেকে, বাজার থেকে, মাঠ থেকে যখনই আপনি অবসর পাবেন তখনই আল্লাহর ইবাদত করবেন, তখনই আল্লাহকে ডাকবেন, তখনই তাসবিহ তাহলিল করবেন। যখনই আপনার পরিবার থেকে, যখনই আপনার স্ত্রীর কাছ থেকে, যখনই বাজার থেকে, যখনই মাঠ থেকে আপনি অবসর পাবেন, এই অবসর সময়টা আল্লাহর তাসবিহ বয়ান করবেন, আল্লাহর ইবাদত করবেন। আমাদের অবসর কোনটা? সকাল 10টা থেকে নিয়ে, চেনেনরা মাস্টার, সকাল 10টা থেকে নিয়ে বৈকাল 3টা অবধি এই যে সময়টা, এই সময়টা তার ডিউটিতে কাটলো। আর বাকি যে সময়টা 3টে থেকে আবার 10টা অবধি, এই সময়টা হচ্ছে তার অবসর সময়। এই সময়টা হচ্ছে তার অবসর সময়। এই যে 10টা থেকে 3টা অবধি আপনি ডিউটি করছিলেন, কাজ করছিলেন, আপন আপন কাজ করছিলেন। যারা মাঠে চাষ করেন, কর্ম করেন, তারা সকাল 6টার সময় বেরিয়ে যান এবং 12টার সময় ফিরে আসেন। মানে 6টা থেকে 12টা অবধি এই কাজটা করলেন এবং 12টার পর থেকে আবার 6টা পর্যন্ত যে সময়টা থাকলো, এই সময়টা হচ্ছে অবসর সময়। এই সময়টা যখন আপনি পাবেন তখন আল্লাহর ইবাদত করবেন, আল্লাহর তাসবিহ বয়ান করবেন, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার, এই তাসবিহগুলো বয়ান করবেন। ওই কথাটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বলছেন যে আপনি যখনই অবসর পাবেন, যখনই আপনার পরিবার থেকে, আপনার কাজ থেকে যখনই অবসর পাবেন, তখনই আল্লাহর ইবাদত করবেন। সেই মুসলিম হাদিস নাম্বার 5155। এরপরে হাদিস, এই দুনিয়ার মূল্য আল্লাহর কাছে কিছু নেই, আমাদের কাছে অনেক, আমাদের কাছে এই দুনিয়ার মূল্য অনেক অনেক মূল্য। আমরা দুনিয়াতে থাকতে চাই, ধন দৌলত করতে চাই, বাড়ি গাড়ি করতে চাই, আমরা দীর্ঘ বাঁচতে চাই, আমাদের খুব আশা। আমাদের কাকে কেটে দিতে পারে কে বলেন তো? মরণ কেটে দিতে পারে। মানুষের আশা আকাঙ্ক্ষাকে কেটে দিতে পারে শুধুমাত্র মরণ। আমার আশা আকাঙ্ক্ষা ছিল যে আমি তিনতলা বাড়ি বানাবো, এসি বাড়ি বানাবো, এসি গাড়ি নিয়ে ঘুরবো। সকালে দেখলেন যে আপনার ইন্তিকাল হয়ে গেছে। সকালে এলান হচ্ছে যে আব্দুর রহমান কী হয়েছে, মারা গিয়েছে। তাহলে মানুষের আশা আকাঙ্ক্ষাকে নষ্ট করে দিতে পারে শুধুমাত্র কি? মরণ। আরও আমরা বিষয়টাকে ক্লিয়ার করার জন্য আগে বাড়ি যে এই দুনিয়াটা আল্লাহর কাছে 5 পয়সা দাম নেই। দেখেন, আন মুস্তাউরিদ ইবনে সাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুস্তাউরিদ ইবনে সাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়াকুলু ওয়াল্লাহি মাদ-দুনিয়া ফিল আখিরা ইল্লা মিসলা মা ইয়াজালু আহাদুকুম মুস্তারিদ ইবনে সাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহর কসম, ইল্লা মিসলা মা ইয়াজালু আহাদুকুম মিসবাহু ফিল ইয়াম্মি ফালিয়ানজুর বিমা ইয়ারজি, তোমাদের কেউ সাগরের মধ্যে গেল, আঙ্গুলকে সাগরের মধ্যে, যে তোমাদের কেউ সাগরে গেল, নদীর কাছে গেল এবং সে তার আঙ্গুলটিকে সাগরের মধ্যে ডুবালো এবং সে লক্ষ্য করলো আঙ্গুলে কি পরিমাণ পানি নিয়ে আসলো। আঙ্গুলে কি পরিমাণ পানি আসবে? কি পরিমাণ পানি আসবে ভাই? দেখবেন যে একটা পানি আছে, এক ফোঁটা দু ফোঁটা পানি আছে। আর সাগরে কি পরিমাণ পানি থাকলো? অনেক পানি, যাকে মাপানো সম্ভব নয়। তাহলে যে পরিমাণ পানি আপনার আঙ্গুলে আসলো এটা হচ্ছে দুনিয়া, আর যে পরিমাণ পানি সাগরে থেকে গেল ওটা হচ্ছে আখেরাত। যে পরিমাণ পানি আপনার আঙ্গুলে আসলো এটা হচ্ছে ইহকাল, আর যে পরিমাণ পানি সাগরের মধ্যে থেকে গেল, নদীতে থেকে গেল, সমুদ্রে থেকে গেল, ওটা হচ্ছে পরকাল। মানে পানি যেরকম মাপা অসম্ভব, আখেরাতের তুলনা করা এই পৃথিবীর সাথে অসম্ভব, এটা কোনোদিন সম্ভব নয়। আখেরাতের সাথে এই পৃথিবীর তুলনা করা যাবে না, অর্থাৎ এই দুনিয়ার সাথে জান্নাতের তুলনা হয় না। জান্নাত ভিন্ন জিনিস, দুনিয়া ভিন্ন জিনিস। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল পানি আসলো, এটা হচ্ছে পৃথিবী, যে পরিমাণ পানি সাগরে থেকে গেল ওটা হচ্ছে পরকাল। সে মুসলিম মিসকাত হাদিস নম্বর 5156। এরপরে হাদিস জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা তিনি একটি কান কাটা মৃত্যু ছাগলের বাচ্চার নিকট দিয়ে অতিক্রম করলেন এবং তিনি বললেন যে এটিকে কেউ কি তোমাদের এক দিরহামে নিতে পছন্দ করবে? সাহাবীগণ বললেন, আল্লাহ রসুল, এটি তো কেউ এক দিরহামে নিতে পছন্দ করবে না, কেউ এটাকে নিতে চাইবে না, কেউ যদি ফিরিয়ে দেয় তাও নিতে চাইবে না। আপনি নেবেন? মৃত্যু কান কাটা ছাগলের বাচ্চাকে আপনি নেবেন? মাঠে পড়ে আছে ওটাকে নেবেন? নেবেন না। সাহাবাই কেরামরা তাই বললেন যে আল্লাহ রসুল, ওটাকে তো আমরা বিনা পয়সায় বিনা মূল্য তো কেউ নিতে চাইব না। তখন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, তোমাদের কাছে এই কান কাটা মৃত্যু ছাগলের বাচ্চাটা যেমন তুচ্ছ, কোনো দাম নাই, আল্লাহর কাছে এই পৃথিবী, আল্লাহর কাছে এই পৃথিবীর সম্পদ, আল্লাহর কাছে 5 পয়সার দাম নেই। তোমাদের কাছে যেরকম এই কান কাটা ছাগলের বাচ্চাটা যেরকম নিকৃষ্ট, এটা যেমন তোমরা পছন্দ করো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে এই পৃথিবী এবং পৃথিবীর সম্পদ যা কিছু আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার থেকে এই পৃথিবীকে আরও নিকৃষ্ট মনে করেন। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীকে দাম দেন না, এই পৃথিবীর 5 পয়সা দাম দেন না। অত্র হাদিসটি পাওয়া যাবে সেই মুসলিম মিসকাত হাদিস নম্বর 5158। এরপরে আমরা আরও হাদিসটিকে, বিষয়টিকে ক্লিয়ার করার জন্য আরও দু একটা হাদিস পড়ে আমরা আলোচনা শেষ করব।
আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এ পৃথিবী হচ্ছে মুমিনদের জন্য জেলখানা আর কাফেরদের পক্ষে হচ্ছে জান্নাত। মুমিনদের জন্য জেলখানা মানে মনে করেন আপনার পিতাকে জেলখানায় ভরে দিল, ভর্তি করলো, জেলখানাতে হাজত করে জেলখানাতে ভরে দিল। এখন আপনার পিতা আপনার গায়ে হাত দিয়ে আদর করতে পারে না। এখন জেলখানার ভিতরে বড়বাবু যা বলবে তাই হবে, থানার ওসি যা বলবে তাই হবে, জেল সুপার যা বলবে তাই হবে। মানে আপনার ইচ্ছা মতন আপনি আর কাজ করতে পারবেন না। আপনার ইচ্ছা মতো আপনি জেল থেকে বের হতে পারবেন? পারবেন না। আপনার ইচ্ছা মতো আপনি কোনো খাবার খেতে পারবেন না, জেল সুপার যা দিবে তাই আপনার খেতে হবে। ইচ্ছা মতো আপনি চলতে পারেন না, ইচ্ছা মতো আপনি কিছু করতে পারেন না, জেল সুপার যা করবে তাই আপনার করতে হবে। তো এই মমিনের জন্য এই দুনিয়াটা হচ্ছে জেলখানা। কিভাবে জেলখানা? মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়েছে তাই নিতে হবে, তা উল্টা করা যাবে না। এখন আপনি স্যান্ডেল পরিধান করবেন, জুতা পরবেন, তো কোন পায়ে পরবেন? ডান পা পরবেন। কেন পরবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ডান পা জুতা পরার সময় ভরতে বলেছেন, এর জন্য ভরবো। তো এখন যদি বাম পাটা ভরে দেন তাহলে চলে না। যেরকম ওই জেলখানা নিজের ইচ্ছা মতো কোনো কাজ করতে পারে না, সেরকম একজন মমিন নিজের ইচ্ছা মতো কোনো কাজ করতে পারে না। থাকতে হবে আল্লাহ এবং রাসূলের বিধান। আপনি এখন পেশাব পায়খানায় প্রবেশ করবেন, তো এখন কোন পা ভরবেন? বাম পা না ডান পা ভরবেন? বাম পা ভরবেন। এবং যদি এখন পেশাব পায়খানা দোয়া আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস এ দোয়া না পড়ে যদি এখন সূরা ফাতিহা পড়ে তাহলে হবে না। কেন হবে না? এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়া লাগবে। আমা আতাকুম রাসূল ফাখুজুহু আমা নাহাকুম আনহু। রাসূল যা দিয়েছে তা নিতে হবে, রাসূল যা বর্জন করতে বলেছে তা আমাদের বর্জন করতে হবে। আর মমিন নিজের ইচ্ছা মতো কোনো কাজ করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা আমাদের করতে বলেছে সেটা আমরা করি, এটা হচ্ছে মমিনের বৈশিষ্ট্য। ইচ্ছা মতন করতে পারে না মমিন, সেরকম এই পৃথিবীতে নিজ ইচ্ছা মতন কাজ করতে পারে না। আর কাফের নিজ ইচ্ছা মতন কাজ করতে পারে। এখন পৃথিবীতে আছেন আপনি, পৃথিবীতে যেটা মন সেটাই করতে পারেন, আপনি সব কিছু করতে পারেন, গান বাজনা বাজাতে পারেন, শুধু এখানে বলতেন আপনি কিছু করতে পারবেন না। তাহলে কাফের সবই করতে পারে, ও হারাম আর হালাল, ডান পা বাম পা আর কোন দোয়া বলতে হয় কিছু আর পারোয়া করে না, যেটা মন সেটা করবে। তাহলে এই দুনিয়া হচ্ছে মমিনের জন্য জেলখানা, কাফেরদের পক্ষ হচ্ছে জান্নাত। হাদিসটি পাওয়া যাবে সহিহ বুখারী মিশকাত হাদিস নম্বর 5159। এরপরে দেখেন আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে চারটি জিনিস আছে যার, পৃথিবীতে সব কিছু আছে তার, পৃথিবীতে সব কিছু আছে যদি চারটা জিনিস থাকে, আর পৃথিবী থেকে যা কিছু চলে যাক, শুধুমাত্র যদি চারটা জিনিস থাকে তাহলে তার সব কিছু আছে। তার একটা তিনি বললেন হেফজু আমানাতিন, আমানত রক্ষা করা। আমানত রক্ষা করবেন, আমানতকে বিনষ্টন করবেন না, আমানতের খেয়ানত করবে না। এটা খুব ভয়াবহ, এটা খুব ভয়াবহ। কারো এক টাকা আত্মসাৎ করবে না, কারো এক টাকা আত্মসাৎ নেবে না। এবং আমানত নিতে গেলে, আমানত আপনার কাছে রাখতে গেলে সময় মতো আমানতদারের নিকটে আমানত পৌঁছে দিবেন। ওয়াসিদকু হাদিসিন, সত্য কথা বলবেন, জান গেলেও প্রাণ গেলেও সর্বহালাতেই সত্য কথা বলতে হবে। এখন পৃথিবীতে মানুষ ফোনের মাধ্যমে আরও কিছুর মাধ্যমে মিথ্যা কথা বেশি আশ্রয় নিচ্ছে। আসলে একটা মিথ্যার কথার আশ্রয় নিলে ওকে হাজারোটা মিথ্যা বলতে হয়। আপনি যদি একটা কথার মিথ্যার আশ্রয় নেন, একটা মিথ্যা কথা বলেন, তাহলে আর একটা আপনাকে মিথ্যা বলা লাগবে, তাহলে কথাটা কি হবে? সেট হবে, নচেত সেট হবে না। আপনাকে জিজ্ঞাসা করলে আপনি কোথায় আছেন, না তো অমুক আছেন, কখন আসবেন, না তাই আসি, মানে আপনি সব কিছু হরহর মিথ্যা কথা বলছেন। আর যদি সত্য বলেন তাহলে আপনি ইহকালে বেঁচে যাবেন, পরকালেও বেঁচে যাবেন। অতএব আমরা বলতে চাচ্ছি সিদকু হাদিসিন, সত্য কথা বলবেন। আপনার যা কিছু আছে সমস্ত জিনিস চলে গেলেও আমানতটা ঠিক রাখবেন, সত্য কথা বলবেন। বহুস্ন খলিকাতিন, উত্তম চরিত্র, চরিত্রটা ভালো রাখবেন, আখলাকটা সুন্দর রাখবেন। চরিত্র ভালো আছে যার, জান্নাত আছে তার। চরিত্র ভালো আছে যার, তার সব কিছু ভালো তার। চরিত্র যার ভালো নেই সে ব্যক্তি জান্নাত তার জন্য নেই। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আ তাদরুনা মা আকসারু মা ইউদখিলুন নাসাল জান্নাতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন তো যে তোমরা কি বলতে পারো কোন জিনিস মানুষকে বেশি বেশি জান্নাতে প্রবেশ করাবে? তখন তিনি বললেন যে কলা তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলিক, আল্লাহ ভীতি এবং উত্তম চরিত্র মানুষকে কোথায় নিয়ে যাবে? জান্নাতে প্রবেশ করাবে। এই তাকুয়া, আল্লাহকে ভয় করা এবং নিজের চরিত্রটাকে, নিজের আখলাকটাকে সুন্দর করা। তা এই বাক্যটা আমাদের নবীকে বলছেন, আল্লাহ চরিত্র, আপনার আখলাক, আপনি যদি নম্র স্বভাবের না হতেন, আপনার চরিত্র, আপনার আখলাক যদি সুন্দর না হতো, লানফাজুমিন হাউলিক, আপনার কাছ থেকে মানুষ চলে যেত, ভালোবাসত না মানুষ, কেউ আপনাকে মর্যাদা দিত না, আপনার কাছ থেকে মানুষ দূরে সরে যেত। যদি আপনার চরিত্র, যদি আপনার আখলাকটা সুন্দর না হতো, আপনি যদি নরম হৃদয়ের না হতেন, আপনার অন্তরটা যদি নরম না হতো, আপনার আখলাকটা যদি সুন্দর না হতো, লানফাজুমিন হাউলিক, আপনার কাছ থেকে মানুষ দূরে সরে যেত। হাফ ওয়ান হুম, আপনি তাদের মাফ করুন, আপনি তাদের মাফ করুন। কেন মাফ করবেন? ওয়াস্তাগফির লাহুম, শুধু মাফ করলে হবে? তাদের জন্য আল্লাহকে বলেন যে আল্লাহ, দাওয়াত দিতে যে আমাকে তারা মেরেছে, পিটেছে, গালিগুলোজ করেছে, এর কারণে কি হয়েছে?
গুনাহগার হয়েছে। আসলে বাস্তবতা দাওয়াতি কাজ করতে গেলে মানুষ ছোট বড় কথা বলবে, এ কথা সত্য। এগুলো কি জুড়েছে, আলকাপ জুড়েছে। আমাদেরকে বলে এগুলো চাংড়া ছুল্লুর কাজ এগুলো। আমরা একটা মাসিক ইজতেমা করি, তো আমাদের ইমাম সাহেবকে বলে যে চাংড়া চুল্লু ছুতে পারলে আপনার খবর আছে। মানে এগুলো ভালো কাজ নয়, ওদের দৃষ্টিতে এগুলো ভালো কাজ নয়। কথা শোনাবে, মানুষ বলবে যে কি জুড়ছে, কি চলছে, এগুলো মানুষ পছন্দ করবে না। তো আপনারও তাই, মানুষকে আপনি দাওয়াত দিয়েছেন, মানুষকে আপনি বলেছেন, সালাতের কথা বলেছেন, শ্যামের কথা বলেছেন, হজের কথা বলেছেন, ভালো কাজের আদেশ দিয়েছেন, সমস্ত কিছুর কথা বলেছেন, তারপরও আপনাকে তারা মেরেছে, কি করেছে, পিটেছে, গালিগুলোজ করেছে। আর আপনাকে মারা, আপনাকে গালিগুলোজ করা কি? এটা পাপের কাজ, তারা গুনাহ। শুধু কি মাফ করলে হবে? ওয়াস্তাগফির লাহুম, তাদের জন্য আল্লাহকে দিনরাত বলেন যে আল্লাহ তারা আমাকে চিনতে পারেনি, বুঝতে পারেনি, আল্লাহ আমি তাদের মাফ করে দিয়েছি, তাদেরকে তুমি ক্ষমা করে দাও। ওরা যে আমাকে মেরে গুনাহগার হয়েছে, ওরা যে আমাকে গালিগুলোজ করে গুনাহগার হয়েছে, আল্লাহ তুমি তাদেরকে মাফ করো, তাদের প্রতি ক্ষমা করো, তাদেরকে আল্লাহ তুমি পাকড়াও করো না। তার মানে দাওয়াতি কাজ করতে গেলে মানুষ পিঠ সব কিছু সুন্দর আছে তার। ওয়াইফাতু ফি তোমাতিন, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খানা পিনাতে সতর্কতা অবলম্বন করবেন, অপচয় যাতে না হয়। তার মানে পৃথিবীতে এই চারটি জিনিস আছে যার সব কিছু আছে তার, এই চারটি জিনিস আছে যার সব কিছু আছে তার, পৃথিবী থেকে যা কোনো জিনিস চলে গেলে তার কোনো অসুবিধে নাই, শুধুমাত্র চারটি জিনিসকে ধরে রাখবেন। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হুজিবাতিন নার বিশাহওয়াতি ওয়া হুজিবাতিল জান্নাতু বিল মাকার। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জাহান্নামকে ঢেকে রাখা হয়েছে কামনা বাসনা দ্বারা, মনের প্রবৃত্তি দ্বারা, মানে প্রবৃত্তির অনুসরণ করবে যারা, ওরাই তো জাহান্নামে যাবে। দাড়ি আপনি ছাড়ছেন মানে কার অনুসরণ করছেন? রাসূলের অনুসরণ করছেন যে না, আপনি অন্য কারো অনুসরণ করছেন, ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করছেন। তো এই যে আপনাকে আমি এ হাদিসে বুঝাতে চাইছি যে মন মতন যারা চলবে তারা জাহান্নামে যাবে। আপনি এখন টাকনুর নিচে প্যান্ট পরিধান করবেন, তো কেন টাকনুর নিচে প্যান্ট পরিধান করছেন? আপনার নিজের মন মতন চলছেন, নিজের ইচ্ছা মতন চলছেন, এর কারণে আপনি টাকনুর নিচে প্যান্ট পরছেন, দাড়ি চাচ্ছেন, আরও কোনো কাজ করছেন, মানে মনের মতন চলবে যারা, মন মতন চলবে যারা, ওরা জান্নাতে যাবে না। আর জান্নাতকে ঢেকে রাখা হয়েছে আপদ বিপদ মুসিবত দ্বারা, মানে কষ্ট দ্বারা জান্নাতকে ঢেকে রাখা হয়েছে। ঠান্ডা কনকনে শীতে ফজরের সময় উজু করে সুন্দরভাবে সলাত আদায় করে, এটা কষ্টদায়ক নয়? আর এই কষ্টটা আমরা করছি কেন? জান্নাত লাভের জন্য। আমরা কেন নেই। তাহলে আমরা জান্নাত নেওয়ার জন্যে আমরা সলাত আদায় করছি। কনকনে শীতের পানিতে, ঠান্ডা কনকনা পানিতে আমরা সুন্দরভাবে উজু করে ফজরের সলাতে হাজির হচ্ছি। কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে, যাতে আমরা জান্নাতমুখী হতে পারি। মানে আমরা কারো প্রবৃত্তির অনুসরণ করি না, শুধু একজনের অনুসরণ করি, এক আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আর কারো আমরা অনুসরণ করি না। আর একটা হাদিস বলে আলোচনা শেষ করব। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানাতিদ দুনিয়া, লাউ কানাতিদ দুনিয়া, লাউ কানাতিদ দুনিয়া জুনাহা বিবাউজাতিন। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই পৃথিবীর মূল্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি মাছের পাখা সমপরিমাণ হতো, মাছের পাখা সমতুল্য হতো, তাহলে কোনো কাফেরকে মা সাকা কাফেরান মিনহু সুরবাতান, কোনো কাফেরকে এক ঢোক পানি পান করতে দিতেন না। আল্লাহর কাছে এই দুনিয়াটা যদি মাছের পাখা, মাছের ডানার পাখা সম পরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাম দিতেন, মূল্যায়ন করতেন, তাহলে কোনো কাফের এক ঢোক পানি পান করতে পারতেন না। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীকে মূল্যায়ন করে না। অতএব আমরা এ পর্যায়ে বলতে চাইছি যে আপনারা দুনিয়াকে না ভালোবেসে আখিরাতকে ভালোবাসুন এবং পৃথিবীতে জীবনযাপন করার জন্য টাকা পয়সা ইনকাম করা লাগবে, পরিবার চালাতে হবে এবং এর সাথে সাথে আপনারা ইবাদত করুন এবং পরকালকে নিয়ে চিন্তা করুন। ইনশাআল্লাহ দেখবেন আপনি ইহকালে সাকসেস হবেন, পরকালে সাকসেস হবেন। আর আপনি যদি শুধু ইহকালকে নিয়ে ভাবেন, টাকার পিছনে হারাবেন, আপনি পরকালকে নিয়ে চিন্তা করুন। কেন এই পৃথিবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূল্যায়ন করেনি, এই পৃথিবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিকৃষ্ট বলেছেন। অতএব শেষের বলে আমরা বলতে চাইছি, আপনারা দুনিয়াকে ভালো না বেসে আখিরাতকে ভালোবাসুন। আপনারা দুনিয়াকে মূল্যায়ন না করে আখিরাতকে মূল্যায়ন করুন। এখানে আমরা অল্প সময় রয়েছি এবং আমরা অল্প সময়ের মধ্যে আমরা চলে। আল্লাহ তুমি সকল মানুষকে যাতে আখিরাতকে ভালোবাসার তৌফিক দান করে সকল বলে আল্লাহুম্মা আমিন। এখান থেকে বক্তব্য করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ।